বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, সেরকম একটা মেলাতে আজকে বেরিয়ে পড়লাম। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে সাথে হাজির হয়েছি। আজকে আমরা এসেছি আমাদের বাঁকুড়াতে বৈশাখী মেলা বসেছে, যেটা স্থান জায়গাটা হচ্ছে বাঁকুড়া রবীন্দ্র ভবন, মানে বাঁকুড়া স্টেডিয়ামের মধ্যে আর কি। তো আজকে এসেছি আমি, এর এন্ট্রি ফি মাত্র 10 টাকা। চলুন ভেতরে যাই, অনেক কিছু দোকান বসেছে, আপনাদেরকে সেই দোকানগুলো ঘুরে ঘুরে দেখাবো। চলুন সাথে যাই।
এই মেলাটি সাধারণ বৈশাখ মাসে বসেছে বলেই হয়তো বৈশাখী মেলার নাম এটার। এটা আমাদের বাঁকুড়া রবীন্দ্র ভবনে বসেছে। 30 এপ্রিল থেকে বসেছে, এক মাস চলবে, পুরো মে মাসটা আর কি চলবে। এখানে অনেক রকমের দোকান আছে, যেমন শান্তিনিকেতনে ব্যাগের দোকান আছে, বিভিন্ন রকম আচার, বড়ি, পাঁপড় এ সকলের দোকান আছে, বাচ্চাদের খেলনা আছে, কসমেটিক্স আছে, জামা কাপড়ের দোকানও আছে। বিভিন্ন দামের মধ্যে, কিছু কিছু কম দাম, কিছু কিছু বেশি দাম, দেখে শুনে নিতে হবে আর কি। তো মেলাটা পুরোটা ঘুরে ঘুরে দেখুন, আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, টুকটাক কেনাকাটাও করলাম। একবার এসে ঘুরে যান, মেলা দেখতে তো সবারই ভালো লাগে, কেনাকাটা না হলেও একটু ঘুরতেও তো হয়। গরমের সময় বেশ বাড়িতে বসে থাকলে প্রচণ্ড গরম করে, সন্ধ্যাবেলা একটু বেরোলে বেশ ভালোই লাগে। একটু আইসক্রিম খেলাম আমরা গরম বলে আর কি। তো যাই হোক, পুরোটা ঘুরে ঘুরে দেখুন, চলুন আপনাদেরকে দেখাই যতটা সম্ভব, আমার সাথে চলুন। তাহলে পুরো মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে।